মুঠোফোন ছেড়ে শিশুদের মাঠে ফেরাতে উদ্যোগ। গ্রাম হোক বা শহর, বর্তমানে মুঠোফোনে বন্দি শিশু থেকে বৃদ্ধ। আর যে কারণে বর্তমানে বিভিন্ন মাঠ থেকে এক প্রকার হারিয়ে যাচ্ছে খেলা। বিশেষত শিশু ও যুবকদের মাঠে খেলতে এখন দেখাই যায় না। আর তাই শিশু ও যুবকদের মাঠে ফেরার উদ্যোগ নিয়েছে ডুয়ার্সের শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ সেবা সংঘ ট্রাস্ট। প্রতিদিন বিকেলে ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের মৌলানি হরিসভা এলাকায় জাতীয় সড়কের পাশের মাঠেই চলে ফুটবল ও তাইকোন্ডো প্র্যাকটিস। মাঠে দেখা গেল একদম 3 বছরের শিশু থেকে 18 থেকে 20 বছরের যুবক যুবতীদের ফুটবল ও তাইকোন্ডো প্র্যাকটিস করতে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার ভূমিকা যে অনস্বীকার্য তা সকলের জানা, কিন্তু বর্তমানে সেই খেলাধুলা এখন আর সেভাবে হয় না, কেননা মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছেন শিশু কিশোররা। আর মোবাইলে আসক্তি কমাতেই এই উদ্যোগ নিয়েছে রাধা গোবিন্দ জিউ সেবা সংঘ। তাছাড়া খেলাধুলার মাধ্যমে শিশু, কিশোর, কিশোরীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটবে। পাশাপাশি তাইকোন্ডো শেখার মাধ্যমে আত্মরক্ষার পাঠও শেখা হবে তাদের। তাছাড়া সব অভিভাবকদের পক্ষে সম্ভব নয় এই এলাকা থেকে বেশ কিছুটা দূরে ময়নাগুড়ি বা জলপাইগুড়ি নিয়ে গিয়ে তাদের সন্তানদের খেলাধুলা শেখানো। তাই এলাকার শিশু কিশোরদের মাঠে ফেরাতে খুব কম খরচে এই উদ্যোগ নিয়েছে রাধা গোবিন্দ জিউ সেবা সংঘ। আর সেবা সংঘের এই উদ্যোগে খুশি এলাকার অভিভাবকরা। এতে করে খেলাধুলার যেমন উৎসাহ বাড়ছে, তেমনি শিশুদের মোবাইলের প্রতি আসক্ত অনেকটাই কমছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এখানে হচ্ছে তাইকান্ডো প্র্যাকটিস করানো হয়। এখানে মোটামুটি 15-20 জনের মতো স্টুডেন্ট আসতেছে।
মানে প্রতিদিন হয়?
প্রতিদিন না, সপ্তাহে একদিন করে করাচ্ছি এখন। জাস্ট ক্লাসটা শুরু করলাম কয়েকদিন হলো।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
এটা হচ্ছে এই যে ট্রাস্টের উদ্যোগে হচ্ছে, রাধা গোবিন্দ কি ট্রাস্টের উদ্যোগে হচ্ছে।
এই বিষয়টাকে কতটা সাড়া পাচ্ছেন এই এলাকায় আপনারা?
এখনকার দিনে তো সত্যি, এখনকার দিনে বাচ্চাগুলো হচ্ছে মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে, মাঠে বাচ্চাদের প্রায় দেখাই যায় না। তো এই মানে যাতে সব বাচ্চারা যাতে হচ্ছে মাঠে মোবাইলের দিকে আসক্ত না হয়ে যাতে খেলাধুলার প্রতি আসক্ত হয়, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে, যাতে সকল স্টুডেন্ট হচ্ছে এখন মোবাইলের প্রতি আসক্ত না হয়ে মাঠে আসে, খেলাধুলা করে, শরীরচর্চা করে। শরীরচর্চা করলে কী হবে, ওদের শরীরও সুস্থ থাকবে, সবে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সঙ্গে আমাদের এখানে যেমন এখানে তাইকান্ডো শেখানো হয়, সঙ্গে মার্শাল আর্ট, মানে এখানে ওদের সেলফ ডিফেন্স করানো হচ্ছে, যেটা হচ্ছে ওদের ভবিষ্যতে খুব কাজে দিবে, বা মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ললিতা রয়।
এবং সেখানে বলা হয় 3 বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেই খেলতেছেন। এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের এদিকে তো অনেক বাচ্চা কাচ্চা আছে, তো সেরকম করে মানে আমাদের এই গ্রামে গঞ্জে এরকম খেলাধুলা হয় না। তো আপনি যেটা বলছেন যে মোবাইল আসক্ত, তার জন্য আমরা এই যে রাধা গোবিন্দ জিউ ট্রাস্টের পক্ষ থেকে আমরা একটা নতুনভাবে উদ্যোগ নিয়েছে। আমি সেখানকার মেম্বার এখনও হই নাই।
আচ্ছা।
মানে আমি আমার ছেলেকে এখানে দিয়েছি, তো খুব ভালো উদ্যোগ নিয়েছে। তার জন্য আমি প্রতিদিন এই বিকালবেলা এখানে আসি, টাইম পাস করি, আর বাচ্চাকে খেলতে দেই, আমার খুব ভালো লাগে।
মানে খেলাধুলার উপকারিতা কি বলবেন?
অ্যাকচুয়ালি পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও মানে দরকার আছে। হ্যাঁ, তো খেলাধুলা না করলে, শুধু পড়াশোনা করলে হবে না, মানে শরীরচর্চাও দরকার আছে। এটি।
এই জায়গাটার নাম কি এবং এই মাঠটা কোথায়?
এটা হচ্ছে ক্রান্তি ব্লক, চক মৌলানি। আর অ্যাকচুয়ালি আমাদের এটা হরিসভা হয়, হরিসভা।
এখান থেকে বন্যপ্রাণীরা মাঝে মধ্যে চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ, আছে। এখানে অনেক পর্যটক আছে, লাটাগুড়িতে আছে। হ্যাঁ, লাটাগুড়ির পরেই ফরেস্ট।
আপনার নাম?
আমার নাম অনুপম রায়।
মাঠে কতটা সাড়া পাচ্ছেন বাচ্চাদের?
এটা হচ্ছে এখানে যে কোচিংটা চলছে, সেটা হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ সেবা সংঘ ট্রাস্টের হরিসেবা চক মৌলানির সংস্থার উদ্যোগে এখানে একটা ছোট ছোট ছেলেদের একটা ফুটবল কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কারণ এটা করা হলো, এখনকার ছেলেমেয়েরা দেখা যাচ্ছে এই বিভিন্ন মোবাইলের সঙ্গে যুক্ত, মোবাইলের থেকে মাঠে কেউ ফিরছে না, ঠিক আছে? মাঠে যাতে বাচ্চারা ফিরে তার জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি এবং সবাই যেন খেলার উপরে একটা আকর্ষিত হয় এবং এই প্রচারটা আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়াই দিতে চাই, যাতে ছেলেমেয়েরা আবার পুনরায় যেন এই ফুটবল কোচিং কোচিংয়ের মাঠে যেন ফিরে আসে, ঠিক আছে?
মানে মাঠে ফিরে, খেলাধুলা
খারাপ দিকে, খারাপ দৃষ্টি, কুদৃষ্টির দিকে যেন চোখ না যায়, সেটার জন্য আমরা এই শ্রী শ্রী রাধা গোবিন্দ ট্রাস্টের পক্ষ থেকে।
কতগুলো বাচ্চা এখানে প্রতিদিন খেলতে আসে?
এখানে প্রায় আপাতত এখন যেটা রানিং শুরু হয়েছে সেটা মোটামুটি 40 জনের মতো হয়েছে। আমাদের মোটামুটি একটা টার্গেট আছে 50 জন। 50 জন হলে আমাদের একটা সুবিধা হয়।
আপনি কি ফুটবল শেখান?
আমি এখানে ফুটবল শেখাচ্ছি। আমাকে বলেছে দাদারা যে একটু শেখাতে হবে বাচ্চাদের, কোচিং টিচার পাওয়া যাচ্ছে না, যার জন্য আমি আমার নিজেরও শরীরচর্চার জন্য সাথে বাচ্চাদের যাতে একটু শেখাতে পারি, সেই বাচ্চারা আগামী দিনে যাতে সুন্দর এবং শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে একটু ভালো ফুটবল প্লেয়ার হয়ে ওঠে, এইটুকু আশা রাখবো। এবং আগামী দিনে যে বাচ্চারা যে ভুল পথে বিপদে পথে চালিত হচ্ছে তারা যেন সেই পথে পরিচালিত না হয়, পুনরায় যেন মাঠে ফিরে আসে, সেই আবেদন রাখছি।
কি নাম আপনার?
নীলকমল রায়, ডাকনাম চয়ন, লাটাগুড়ি ক্রান্তি।
মানে আপনারা এই উদ্যোগটা নিয়েছেন?
এটা শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ সেবা সংঘ ট্রাস্ট এর উদ্যোগে এই ফুটবল প্লাস তাইকোন্ডো, নাচ ও গান এগুলো একটা তো বলতে গেলে আমাদের তো কাজই হচ্ছে সামাজিকতা। এই সামাজিক একটা কাজ, এই কাজগুলা আমরা শুরু করছি, এটা বেশি দিন হয় নাই আর কি, এই মাস দুয়েক হবে। আর এখানে দেখা যাচ্ছে যে আমরা দিন দিন পিছায় যাচ্ছি শহরের তুলনায়। গ্রামের যে বাচ্চাগুলো অর্থনৈতিক হোক বা শিক্ষাগত দিক থেকে হোক, একদম পিছায় যাচ্ছে। এরা একজন ধরুন এখান থেকে ময়নাগুড়ি বা জলপাইগুড়ি গিয়ে ফুটবল কোচিং নেওয়া সবার পক্ষে সম্ভব না, এবং তাতে হচ্ছে কি, আমাদের বাচ্চাগুলো এই সুবিধাটা পাচ্ছে না। ফুটবল বলেন, তাইকোন্ডো বলেন, আর হচ্ছে আপনার নাচ বলেন, গান বলেন, এগুলো কিছুই পাচ্ছে না। এর জন্য আমরা এই উদ্যোগটা শুরু করছি। এবং এতে হচ্ছে কি, কিছু কিছু গার্জিয়ান আছে যেগুলো খুব মানে কি বলবো, এর জন্য খুবই উৎসাহী যে আমরা একটা ভালো জায়গা পাইছি যে আমাদের বাচ্চাগুলো এখানে ফুটবল টুটবল খেলবে। আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে বাচ্চাগুলো এখন হচ্ছে কি, এটা মোবাইলের প্রতি আসক্তি। এখন এইখানে যেটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এটা শারীরিক প্রশিক্ষণ, শারীরিক হোক মানসিক হোক, সব দিক থেকেই একটা হ্যাঁ, এটা শেখানো হচ্ছে।
বিকাশ হচ্ছে।
এতে হচ্ছে কি, তাদের যে শারীরিক যে গঠনটা সেটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, প্লাস মোবাইলের প্রতি যেটা মানে আসক্তি সেটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ এখানে যা পরিশ্রম করতেছে, বাড়ি গিয়ে কিছুক্ষণ পড়াশোনা করার পরে আর মোবাইল টেপার কোনো মানে চান্সই থাকে না, তারপরে শুয়ে ঘুমায়। এই জন্য আমরা চেষ্টা করতেছি যে এখানে আরও কিছু সংখ্যক বাচ্চা কাচ্চা যাতে অ্যাডমিশন হয় এবং আমরা যাতে এটা ভালোভাবে পরিচালনা করতে পারি। আমাদের যতগুলো স্ট্যান্ড আছে আর কি, নাচ গান, তাইকোন্ডো, ফুটবল, যাতে আসে এবং আমরা ভালোভাবে যাতে এটাকে পরিচালনা করতে পারি, এর জন্যই একদম স্বল্প মূল্যে। অ্যাকচুয়ালি যে কোচিং যারা শেখাচ্ছে তারা তো আর মানে এটা পেশাদার না, ওদেরকে কিছু না দিলে তো ওরা আসবে না।
পেশাদার নয়,
যার জন্য ওদেরকেও ছোট করব না, আমাদের মানে খুব সামান্য একটা পারিশ্রমিকেও ওরা আসতেছে। যেমন জয়ন্ত আছে আমাদের, জয়ন্ত রায় আর কি।
কজন কোচিং করায় এখানে?
এখানে মেইনলি দুজন, জয়ন্ত।
কতগুলো বাচ্চা রয়েছে?
বাচ্চা আছে 50 জনের মতো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিকাশ অধিকারী।
ট্রাস্টের কে আপনি?
আমি ট্রাস্টের হচ্ছে ওই ট্রেজারার।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও।
যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।